নবী দেখে নাই রে, দেখে নাই। নবীর কথা মনে হলে কান্দে, চোখের পানিগুলো ছেড়ে দিয়া। তাওরাত কিতাবের একজন পণ্ডিত ছিল, তাওরাত কিতাব নিয়ে বসে গেছে, তাওরাত কিতাবের পাতা উঠাচ্ছে, পাতা উঠাচ্ছে। মুসা নবীর নাম বেশি রে কম, আমার নবী আহমদ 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 বেশি। মানতে পারে না। তাওরাত কিতাবের পণ্ডিত যত জায়গায় আমার নবীর নাম আহমদ আহমদ দেখেছি, পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছে। পরের দিন আবার তাওরাত কিতাব নিয়ে বসে গেছে, যেই মাত্র পাতাগুলো উঠাচ্ছে, পৃষ্ঠা উঠাচ্ছে, তাকিয়ে দেখলো রে, যেই নবীর নাম কেটে ফেলে দিয়েছে সেই নবীর নাম আবার জোড়া লেগে গেছে। কিয়ামত পর্যন্ত নবীর নাম মুছতে পারবে না। সুন্নিরা চায় নবীর নাম শান বাড়াইতে, বাড়াইছে কে? সবাই বলেন না, বাড়াইছে কে? আল্লাহ কার ফরমান আলাম নাশরাহ লাকা সাদরাক। কথা কোন ঠিক না বেঠিক? মানসুবেহি জিসে ওয়া রাফা'না লাকা যিকরাক। মারহাবা কন না। আল্লাহ বাড়াইছে নবীর শান, নবীর নাম, সৃষ্টি বাড়াই নাই। ওই তাওরাত কিতাবের পণ্ডিত নবীজির নামের পৃষ্ঠা পাতাগুলো ছিঁড়ে ফেলে দিয়েছে, পৃষ্ঠা জোড়া লেগে গেছে। মারহাবা কোন। কিরে, এটাই কিছু বুঝলাম না, যার নামের পৃষ্ঠা ছিঁড়ে ফেলে দিয়েছি, কিভাবে আবার সেই পৃষ্ঠা জোড়া লেগে গেছে, আমি মানি না। আবার পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছে, এইভাবে দ্বিতীয় দিনও ছিঁড়ে ফেলে দিয়েছে। তৃতীয় দিন যাইয়া তাওরাত কিতাবের পৃষ্ঠাগুলো উঠাচ্ছে, উঠিয়ে দেখলো রে, যত জায়গায় আমার নবীর নাম ছিঁড়ে ফেলে দিয়েছে, তত জায়গায় আবার আমার নবীর নাম জোড়া লেগে গেছে। ওই যুবক আর বুঝতে বাকি রইল না, যেই নবীর শান, যেই নবীর ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিয়েছে, যেই নবীর নাম পাতা ছিঁড়ে শেষ করা যায় না, সেই নবী জানি দেখতে রে কত সুন্দর। ওই যুবক আউলা কেসে পাগল বেশে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে পৌঁছে গেছে। যাইয়া দেখে হযরতি হযরতে উসমান জিন্নুরাইন, হযরতে সালমান পারসি, হযরতে আবু বকর, হযরতে আলী, 200 বৎসরের বৃদ্ধ সাহাবী সালমান পারসির সুন্নতি লেবাস দেখে, দাড়ি দেখে, টুপি দেখে, চেহারা সৌন্দর্য দেখে নবী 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 বলে জড়াইয়া ধরছে। সালমান পারসি চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া কয়, আমি নবী না রে, আমি নবী না, নবীর সাহাবী হযরতে সালমান পারসি। যুবক মনে মনে ভাবলেন, নবীর সাহাবীর যদি এত সুন্দর চেহারা হয়, নবী জানি রে কত সুন্দর। আর জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ। হযরতে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন পূর্ণিমার চাঁদের রাত্রে নবীজির দিকে গেলেন, নবীজির কাছে গেলেন, যাইয়া নবীর চেহারার দিকে তাকাইলেন। তিনি বলেন, ফাজাআলতু আনজুরু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীর সুন্দর চেহারার দিকে তাকাইলাম। ওয়া ইলাল কামার, আমি আবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাইলাম। আমি তাকাইয়া দেখতে পাইলাম ওয়া আলাইহি হুল্লাতুন হামরা, নবীর শরীরের মধ্যে একটা লাল রঙের চাদর। মারহাবা কোন, লাল খয়েরি চাদর দেয় কি দেয় না? এটা আমার পূর্বের বক্তা, উনি খয়েরি রঙের তো একটা মনে হয় পাগড়ি পড়ছে, কথা কোন ঠিক না বেঠিক? অনেকে ফতুয়া দেয় পাগড়ি হলো তিন প্রকার, সাদা, কালো, সবুজ। আপনি কেন এরকম দেন? কারণ একটু তরিকতের ব্যাপার স্যাপার আছে, কিছু হাদিসের ব্যাপার স্যাপার আছে, এটা সাধারণ মানুষ বুঝবে না, কথা কোন ঠিক নেই? তিনি বলে, আমি নবীজির শরীরের মধ্যে ওয়া আলাইহি হুল্লাতুন হামরা, লাল রঙের চাদর পরিহিত দেখেছি। ওয়াল্লাহর কসম, একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাইছি, আবার নবীর সুন্দর চেহারার দিকে তাকাইছি। সাহাবাই কেরাম বলে, তুমি কাকে সুন্দর দেখেছো, পূর্ণিমার চাঁদ নাকি নবীজির সুন্দর চেহারা? কয় আল্লাহর কসম, আমি পূর্ণিমার চাঁদের চাইতে কোটি কোটি গুণ আমার নবীজির চেহারা এটাই সুন্দর দেখেছি। দুররুল মুনাজ্জাম কিতাবের মধ্যে হাদিস, হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে তিনি বলেন, কুনতু আখিতু ফিস সাহারা, আমি শেষ রাত্রিতে কাঁথা সেলাই করতেছি, মতান্তরে কাপড় সেলাই করতেছি। এ দুনিয়ার মানুষ, সিনা ফকির বাবা, জায়গার নামটা কি? সিনা ফকির না? আচ্ছা যাই হোক, মা বোনেরা কাঁথা সেলাই করে, কাপড় সেলাই করে, করার পর সুতা কাটে, যখন সুতা শেষ হয়ে যায়, কথা কন ঠিক নেই? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি আমার সুইটা যখন, সুতা যখন শেষ হয়ে গেছে, আমি সুতাটা কাটলাম।
আমি আমার সুতা যখন শেষ হয়ে গেছে, আমি সুতাটা কাটলাম।
ফাসাকাতাত মিন্নি আল ইবরা, আমার হাত থেকে সুইটা ছুটে জমিনের মধ্যে পড়ে গেছে।
ফাসাকাতাত মিন্নি আল ইবরা, আমার হাত থেকে সুইটা ছুটে জমিনের মধ্যে পড়ে গেছে।
এবার অন্ধকার ঘর, আলো অন্ধকার, আলো কম, একবারে কম।
এবার অন্ধকার ঘর, আলো অন্ধকার, আলো কম, একবারে কম।
ঘরের মধ্যে কোনো বাতির ব্যবস্থা ছিল না।
ঘরের মধ্যে কোনো বাতির ব্যবস্থা ছিল না।
ফালাম আকদির আলাইহা, আমি সুইটা খুঁজতেছি, সুই খুঁজতেছি, কিন্তু আমার সেই সুইটা আমি কোথাও খুঁজে পাচ্ছি না।
ফালাম আকদির আলাইহা, আমি সুইটা খুঁজতেছি, সুই খুঁজতেছি, কিন্তু আমার সেই সুইটা আমি কোথায় খুঁজে পাচ্ছি না।
এ যুবক ভাইরা, গভীর মনোযোগ, নবী আমার মাটি না, নবী আমার মাটি না। আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করেছে, নবীকে তুমি কেমন দেখো?
আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করেছে, নবীকে তুমি কেমন দেখো?
কয়, নবীর মতো সুন্দর চেহারাবান আমি আর কাউকে দেখি নাই।
কয়, নবীর মতো সুন্দর চেহারাবান আমি আর কাউকে দেখি নাই।
আবু জাহেলকে জিজ্ঞাসা করলো, নবীকে তুমি কেমন দেখেছো?
আবু জাহেলকে জিজ্ঞাসা করলো, নবীকে তুমি কেমন দেখেছো?
কয়, মুহাম্মদের মতো কুশ্রী আমি আর কাউকে দেখি নাই।
কয়, মুহাম্মদের মতো কুশ্রী আমি আর কাউকে দেখি নাই।
দুইজনের দেখা দুই রকম, কথা কন ঠিক না বেঠি?
দুইজনের দেখা দুই রকম, কথা ঠিক না বেঠিক?
আরে অন্তর চক্ষু দিয়া দেখতে হবে, নবীর মহাব্বত দিয়া যদি দেখো, নবীর শান তুমি কোরআনুল কারীমের মধ্যেই খুঁজে পাবে।
আরে অন্তর চক্ষু দিয়া দেখতে হবে, নবীর মহাব্বত দিয়া যদি দেখো, নবীর শান তুমি কোরআনুল কারীমের মধ্যে খুঁজে পাবে।
ও বন্ধুরে, গভীর মনোযোগ, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি এবার তাকাইয়া দেখলাম আমার ঘরের সুইটা যখন আমি কোথাও খুঁজে পাচ্ছি না, এমন সময় ফাদাখালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার আমি আয়েশা সিদ্দিকার ঘরে শেষ রাত্রিতে হাজির হয়ে গেছে।
ও বন্ধুরে, গভীর মনোযোগ, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি এবার তাকাইয়া দেখলাম আমার ঘরের সুইটা যখন আমি কোথাও খুঁজে পাচ্ছি না, এমন সময় ফাদাখালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার আমি আয়েশা সিদ্দিকার ঘরে শেষ রাত্রিতে হাজির হয়ে গেছে।
মাগো মা, আপনি নবীকে কেমন দেখেছেন?
মাগো মা, আপনি নবীকে কেমন দেখেছেন?
কেউ তো বলে নবীর চেহারা নাকি কুৎসিত, নবীর চেহারা নাকি ভালো না।
কেউ তো বলে নবীর চেহারা নাকি কুৎসিত, নবীর চেহারা নাকি ভালো না।
আবু জাহেল বলেছে, আপনি কেমন দেখেছেন?
আবু জাহেল বলেছে, আপনি কেমন দেখেছেন?
দুররুল মুনাজ্জাম কিতাব প্রমাণ করে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলে, ওয়াল্লাহর কসম, ফাতাবায়্যানাতিল ইবরাতু বিশুআই নূরি ওয়াজহি, আমি তাকাইয়া দেখলাম নবীর চেহারা থেকে নূর বের হইয়া আমি পুরা আয়েশার পুরা গটটা আলোকিত হয়ে গেছে।
দুররুল মুনাজ্জাম কিতাব প্রমাণ করে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলে, ওয়াল্লাহর কসম, ফাতাবায়্যানাতিল ইবরাতু বিশুআই নূরি ওয়াজহি, আমি তাকাইয়া দেখলাম নবীর চেহারা থেকে নূর বের হইয়া আমি পুরা আয়েশার পুরা ঘরটা আলোকিত হয়ে গেছে।
বাংলাদেশে কি করতেছ?
বাংলাদেশে কি করতেছ?
বাংলার মানুষ দেখতেছে।
বাংলার মানুষ দেখতেছে এই পর্যন্ত হাক্কানি কতগুলো দরবার তোমরা হামলা করেছ, তোমরা লাশ উঠিয়ে লাশকে আগুন দিয়ে পোড়াচ্ছ।
এই পর্যন্ত হাক্কানি কতগুলো দরবার শরীফে তোমরা হামলা করেছ, তোমরা যে লাশ উঠিয়ে লাশকে আগুন দিয়া পোড়াচ্ছ। আওয়াজ করে কোন ঠিক না বেঠে?
আওয়াজ করে ঠিক করে।
আমি বলবো, আমি বলতে চাই, যদি নুরাল পাগলা কোনো অন্যায় করে থাকে, জীবিত থাকতে তার প্রতিবাদ কেন করলে না?
আমি বলবো, আমি বলতে চাই, যদি নুরাল পাগলা কোনো অন্যায় করে থাকে, জীবিত থাকতে তার প্রতিবাদ কেন করবে?
আপনারা কথা বলেন না বাবা।
আপনারা কথা বলেন না বাবা, আর আমি ভয় পেয়ে কথা বলি না।
আর আমি ভয় পেয়ে কথা বলি না, শুধু চট্টগ্রাম নয়, আমি গাইবান্ধা এই যে নুরাল পাগলার দরবারের পাশে আমি হুঙ্কার দিয়ে এসেছি, কারণ ভয় পাওয়ার মানুষ আমরা নয়।
শুধু চট্টগ্রাম নয়, আমি গাইবান্ধা এই যে নুরাল পাগলার দরবারের পাশে আমি হুঙ্কার দিয়ে এসেছি, কারণ ভয় পাওয়ার মানুষ আমরা নয়।
নুরুল ইসলাম ফারুকী সাহেবকে ঘরে শহীদ করে দিয়েছিল, কথা বলেন ঠিক না বেঠি?
নুরুল ইসলাম ফারুকী সাহেবকে ঘরে শহীদ করে দিয়েছিল। কথা বলেন ঠিক না ঠিক?
ঢাকা গাজীপুরে আমার ভাই শহীদ,
ঢাকা গাজীপুরে আমার ভাই শহীদ,
নাম কি?
নাম কি?
রইসউদ্দিন ভাইকে তোমরা মব সৃষ্টি করে হত্যা করেছ, শহীদ করেছ।
রইসউদ্দিন ভাইকে তোমরা মব সৃষ্টি করে হত্যা করেছ, শহীদ করেছ।
এই শহীদ তো শহীদ নয়, এই শহীদ হচ্ছে কারবালার শহীদের মতো শহীদ।
এই শহীদ তো শহীদ নয়, এই শহীদ হচ্ছে কারবালার শহীদের মতো শহীদ।
আওয়াজ করে কোন ঠিক না বেঠিক?
আওয়াজ করে কোন ঠিক না?
নুরুল ইসলাম ফারুকী সাহেবকে শহীদ করেছ, এই শহীদ তো শহীদ নয়, এ তো পুরা কারবালার শহীদের মতো।
শহীদ করেছ, এই শহীদ তো শহীদ নয়, এ তো পুরা কারবালার শহীদের মতো।
আওয়াজ করে কোন ঠিক না বেঠিক?
আওয়াজ করে কোন ঠিক না?
তোমরা ইসলাম প্রতিষ্ঠাতে এইভাবে করবে, প্রতিষ্ঠা করবে, সুন্নিদেরকে বাদ দিয়া পার্লামেন্টে আসবে, এত এত সোজা।
তোমরা ইসলাম প্রতিষ্ঠাকে এইভাবে করবে, প্রতিষ্ঠা করবে, সুন্নিদেরকে বাদ দিয়া পার্লামেন্টে আসবে, এত সোজা।
চট্টগ্রামের জুলুসের দিকে তাকাইলে তো তাদের বুকটা কেঁপে ওঠে।
চট্টগ্রামের জুলুসের দিকে তাকাইলে তো তাদের বুকটা কেঁপে ওঠে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না ঠিক?
এই জুলুসকে প্রতিহিত করার জন্য জুলুসের মধ্যে হামলা পর্যন্ত করেছে।
এই জুলুসকে প্রতিহিত করার জন্য জুলুসের মধ্যে হামলা পর্যন্ত করেছে।
এই তো আমি গত সপ্তাহ আমার তাহির ভাইয়ের সাথে আপনাদের চট্টগ্রাম দেওয়ানহাটে প্রোগ্রাম করেছিলাম।
এই তো আমি গত সপ্তাহ আমার তাহির ভাইয়ের সাথে আপনাদের চট্টগ্রাম দেওয়ানহাটে প্রোগ্রাম করেছিলাম।
তাহির ভাই আমাকে বলতেছে, হেলালি সাহেব মামলা তো আর একটা করছে।
তাহির ভাই আমাকে বলতেছে, হেলালি সাহেব মামলা তো আর একটা করছে, আমরা তো জানি ফেসবুকে কথা কোন ঠিক না?
আমরা তো জানি, ফেসবুকে দেখতেছি। কথা কোন ঠিক না ঠিক? আমি বললাম আপনি কোনো চিন্তা করবেন না, আপনি এগিয়ে চলেন, যারা হিংসা করবে আপনার সম্মান আরো বেড়ে যাবে, দাওয়াতও বেড়ে যাবে, দাওয়াতের সাথে সাথে হাদিয়াও বেড়ে যাবে।
আমি বললাম আপনি কোনো চিন্তা করবেন না, আপনি এগিয়ে চলেন, যারা হিংসা করবে আপনার সম্মান আরো বেড়ে যাবে, দাওয়াতও বেড়ে যাবে, দাওয়াতের সাথে সাথে হাদিয়াও বেড়ে যাবে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
আল্লাহ ইজ্জত দেওয়ার মালিক, ইজ্জত দেওয়ার মালিক কে?
আল্লাহ ইজ্জত দেওয়ার মালিক, ইজ্জত দেওয়ার মালিক কে?
কষ্ট হচ্ছে বাবা?
কষ্ট হচ্ছে বাবা, কষ্ট হচ্ছে বাবা।
গভীর মনোযোগ বন্ধুরা আমার, বাবারা আমার, ওই নবীর শান কত যে মহান।
বন্ধুরা আমার, বাবারা আমার, ওই নবীর শান কত যে মহান।
যখন কিছুই ছিল না আল্লাহ ছিল।
যখন কিছুই ছিল না আল্লাহ ছিল, আল্লাহ বলে তোমাদের কাছে আসিতেছে মিনাল্লাহ, আমি আল্লাহ থেকে আসতেছে নূর।
আল্লাহ বলে তোমাদের কাছে আসিতেছে মিনাল্লাহ, আমি আল্লাহ থেকে আসতেছে নূর। এই যে নূর দ্বারা আশরাফ আলী থানভী বুঝাইতেছে কোরআন শরীফ।
এই নূর দ্বারা আশরাফ আলী থানভী বুঝাইতেছে কোরআন শরীফ।
এখানে ওলামায়ে কেরাম আছে,
এখানে ওলামায়ে কেরাম আছে,
তাফসিরে জালালাইন শরীফ কওমি মাদ্রাসার মধ্যে আছে, আলিয়া মাদ্রাসার মধ্যে আছে না নাই?
তাফসীরে জালালাইন শরীফ কওমি মাদ্রাসার মধ্যে আছে, আলিয়া মাদ্রাসার মধ্যে আছে না নাই?
বন্ধুরা আমার, মুখালেফপন্থী যারা আছে তারা বুঝাইতে চায় এই নূর দ্বারা কোরআন অথবা হেদায়েত, কিন্তু এই নূর দ্বারা তাফসিরে জালালাইন শরীফের মধ্যে বোঝানো হয়েছে হুয়ান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী পাকই হচ্ছে আল্লাহর নূর, আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
বন্ধুরা আমার, মুখালেফপন্থী যারা আছে তারা বুঝাইতে চায় এই নূর দ্বারা কোরআন অথবা হেদায়েত, কিন্তু এই নূর দ্বারা তাফসীরে জালালাইন শরীফের মধ্যে বোঝানো হয়েছে হুয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী পাক হচ্ছে আল্লাহর নূর, আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
সবাই একটু মহব্বতে, দয়াল নবী মায়ার নবী গো, আপনি নবী আমার
সবাই একটু মহব্বত। দয়াল নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার
রহমাতাল্লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, রহমাতাল্লিল
রহমাতাল আলামিন, আপনি উম্মতের জাবিন, রহমাতাল
আপনি উম্মতের জাবিন, গুনাহগার উম্মতের আপন জন।
আপনি উম্মতের জাবিন, গুনাহগার উম্মতের আপন আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার।
আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার।
আল্লাহ পাক রাব্বুল আলামিন বলতেছে, আমার থেকে আসতেছে নূর, ওয়া এবং কিতাবুম মুবিন, স্পষ্ট কিতাব, ওয়া দ্বারা ডিভাইডেড করা হয়েছে, নূর আলাদা, ওয়া হচ্ছে মাঝখানে এবং কিতাব মানে হলো কোরআন, মুবিন স্পষ্ট, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। এই কোরআনুল কারিমে নবীর নূরের কথা আছে না নাই? এই কোরআনের মধ্যে নবীজির গায়েবের কথা আছে না নাই? ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মানিরতাদা মির রাসূল। মারহাবা কন না। আল্লাহ বলে, আমার গায়েবের খবর, গায়েবের এলেম আমি কাউকে দান করি না, শুধুমাত্র আমার মনোনীত রাসূল যারা, তাদেরকে আমি আল্লাহ এলমে গায়েব দান করেছি। আরো জোরে সোরে কন না সুবহানাল্লাহ। নাবাউন থেকে নবী, যিনি গায়েবের খবর দেনেওয়ালা, তিনিই তো নবী। কথা কন ঠিক নি? আমার দেশের ওহাবি ভাইয়েরা, মোখালেফরা, এরা নবীর গায়েব স্বীকার করতে রাজি নাই। ওই কোরআনুল কারিমে আউলিয়া কেরামের কথা আছে, বায়াতের কথা আছে। আমার বন্ধুরা, এই কোরআন শরীফে সব কিছুর সমাধান দেওয়া আছে। দেওয়ালে দেওয়ালে লেখা হয়, কোরআন সব সমস্যার সমাধান দিতে পারে, মানার বেলা নাই। কথা কন ঠিক নি? মানার বেলা নাই। অলির কথা আসলে মানি না, নূরের কথা আসলে মানি না, হাজির নাজিরের কথা আসলে মানি না। ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরান। এই যে নবীজির হাজির নাজিরের কথা আছে, মানার বেলা মানে না। আমার বন্ধুরা, আমার বাবারা, কোরআন শরীফের মধ্যে সব কিছুর সমাধান দেওয়া আছে। সুন্নিরা মানে, তারা মানে না। আওয়াজ করে কন ঠিক না বেঠিক? গভীর মনোযোগ বন্ধুরা আমার। কুনতু কানজান মাখফিয়ান ফাআহবাবতু আন উরাফা ফাখালাকতু খালকান ফাসাম্মাইতুহু মুহাম্মাদ। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাকের পবিত্র কুদরতের জবানের বাণী, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন এরাদা করলাম, ইচ্ছা করলাম, আমার হাবিব, আমার বন্ধুকে তৈরি করব, আমি আল্লাহ পাকের নূর থেকে একটু নূর জুদা হয়ে গেল। আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই নূর থেকে আকাশ, জমিন, লৌহে কলম, চন্দ্র, সূর্য, বেহেশত, দোজখ সব কিছু বানাইলাম। আর জোরে সোরে কন না সুবহানাল্লাহ। এক কথায় নবীজি বলে, আনা নূরুম মিন নূরিল্লাহি ওয়া কুল্লু শাইইন মিন নূর। আমি আল্লাহর নূর থেকে, আর আমার নূর থেকে আল্লাহ আকাশ, জমিন, লৌহে কলম, চন্দ্র, সূর্য, বেহেশত, দোজখ সব কিছু বানাইছে। জোরে সোরে কন না সুবহানাল্লাহ। সিরাতে হালবিয়ার মধ্যে হাদিস পেয়েছি, গভীর মনোযোগ। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলে, ইন্না কুরাইশান কানাত নূরান বাইনা ইয়াদাই ইল্লাহি তাআলা ক্বাবলা আন ইয়াখলুকা আদামা আলাইহিস সালামা বিআলফাই। মারহাবা কন্যা।